সোনা ডিম আমার, কবে যে তুই পৃথিবীতে আসবি? তুই পৃথিবীতে এলে আমি তোকে রানীর মতো করে রাখবো। তোর বাবা শহরে গেছে, এসে যদি তোকে পৃথিবীতে দেখে তবে সে অনেক খুশি হবে। এ কি, এটা আবার কি? হ্যাঁ, আপনি কে? হ্যাঁ, এভাবে বলা নেই কওয়া নেই হুট করে বাড়িতে এসে পড়লেন যে?
আমার সাথে কেউ এভাবে কথা বলে না। আমি একজন প্রসিদ্ধ তান্ত্রিক, আমার সাথে ভদ্রভাবে কথা বল।
তান্ত্রিক না ছাই, আপনাদের মতো ভণ্ড তান্ত্রিককে আমার ভালো মতো চেনা আছে। কি চাই আপনার এখানে? হ্যাঁ বলুন তো। ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই টাকা নেওয়ার ধান্দা করে এসেছেন তাই না? এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না, যান তো এখান থেকে, চলে যান বলছি।
একজন প্রসিদ্ধ তান্ত্রিককে অপমান করা, আমি এটা কিছুতেই মেনে নিব না। আমি তোকে অভিশাপ দিলাম, তোর ওই ডিম ফুটে যে ছানা হবে তার কুনজরে সব কালো হয়ে যাবে, আর কালো ছায়ায় সব ধ্বংস হয়ে যাবে। পদে পদে তোকে বিপদে পড়তে হবে।
এই বলে তান্ত্রিক চলে যায়। আর তান্ত্রিক চলে যেতেই টুনি বলে,
এসব অভিশাপে কিছুই হবে না, আমি জানি এসব তান্ত্রিক ভণ্ড হয়।
আর কিছুদিন পরেই টুনির ডিম ফুটে ছানা বের হয়। কিন্তু ছানা দেখে টোনা টুনি খুশির বদলে অবাক হয়ে যায়, কারণ তাদের ছানা ছিল কুচকুচে কালো।
এ কি টুনি, আমাদের সন্তান এমন কালো হলো কি করে? এই ছানা তো কালো কাকুলির থেকেও কালো। এমন কালো সন্তান নিয়ে আমরা সমাজে মুখ দেখাবো কি করে?
জানি না টোনা, সৃষ্টিকর্তা কেন যে আমাদের এমন কালো সন্তান দিল তা কে জানে।
টোনা টুনি তাদের কালো সন্তানের জন্য হতাশ হয়ে পড়ছিল। ধীরে ধীরে তারা টুকির সাথে মানিয়ে চলার চেষ্টা করে, কিন্তু এরই মধ্যে ঘটে আরেক বিপত্তি।
মা, মা, তুমি এত সুন্দর করে সেজে কোথায় যাচ্ছ? আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে জানো।
টুকি কথা বলতেই টুনিও টুকির মতো কালো হয়ে যায়।
এ কি মা, তুমি হঠাৎ এমন কালো হলে কি করে? তাই তো, আমি এমন কালো হলাম কি করে? তুই আমাকে সুন্দর বললি আর আমি কালো হয়ে গেলাম। এটা কি তবে তোর জন্য হলো নাকি? ব্যাপারটা পরীক্ষা করতে হবে তো। টুকি, টবে ফুলগুলো সাজানো আছে, ফুলগুলো দেখে সুন্দর করে বলতো, ফুলগুলো সুন্দর? আরে বাহ, ফুলগুলো কি সুন্দর, দেখে তো মন জুড়িয়ে যায়।
টুকি কথা বলার সাথে সাথে সব ফুলগুলো শুকিয়ে নিস্তেজ হয়ে যায়।
মা, এটা কি হলো? ফুলগুলো এমন শুকিয়ে গেল কেন? আমি এবার সব বুঝতে পারছি, ওই তান্ত্রিক বাবার অভিশাপে এমন হয়েছে। এ আমাদের কি সর্বনাশ হলো।
এ কি টুনি, তুমি এভাবে কাঁদছো কেন?
এরপর টুনি টোনাকে সব কথা খুলে বলে। সব শুনে টোনা বলে,
এভাবে একজন তান্ত্রিককে অপমান করা তোমার একদম উচিত হয়নি টুনি। আজ তোমার ভুলের জন্য আমাদের সন্তানকে তার মাসুল দিতে হচ্ছে।
তবে কি আমি অপয়া? আমার নজরে সব ধ্বংস হয়ে যাবে।
কাঁদিস না মা, আমি ওই তান্ত্রিককে ঠিক খুঁজে বের করব আর তোকে অভিশাপ মুক্ত করব।
এদিকে টুকির কুনজরে ধীরে ধীরে বনের অনেক কিছুই কালো হয়ে যেতে থাকে। টুকি পদ্মবিলের সৌন্দর্যের কথা বললে পদ্মবিল শুকিয়ে কাঠ হয়ে যায়। ধীরে ধীরে টুকির কুনজরের কথা চারপাশে ছড়িয়ে পড়ে।
এই চাটুনি, তোর ওই কালো কুৎসিত মেয়েকে ঘর বন্দি করে রাখতে পারিস না? নিজে কালো হয়েছিস জন্য কি অন্যদেরও তোর মেয়ের মতো কালো বানাবি নাকি? দেখ, তোর মেয়ের জন্য আমার ছানার কি হয়েছে। তোর ছানার কোন তরে আমার সাদা ছানাটা কালো হয়ে গেছে।
আমি আমার মেয়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। আমি আমার মেয়েকে ঘরে বন্দি করে রাখবো।
এখন আর ক্ষমা চেয়ে কি হবে? যা হবার তা তো হয়ে গেছে। তোর মেয়ের জন্য আমার ছানার ক্ষতি হয়ে গেল। তোর মেয়েকে যদি বনের আশেপাশেও দেখি তবে তোদের কিন্তু বন ছাড়া হতে হবে, এই বলে দিলাম।
আয় টুনি আয়, তোর মেয়ের কুনজরে আমার এত সুন্দর আম গাছ ফলসহ মরে গেছে। তোর মেয়েকে অন্য কোথাও পাঠিয়ে দিতে পারিস না? এখন দে, ক্ষতিপূরণ হিসেবে আমাকে ৫,০০০ টাকা দে। এই যে টিয়ে দিদি, এই নাও ৫,০০০ টাকা। হে বিধাতা, আমাকে আর কত কথা শুনতে হবে, আমি যে আর সহ্য করতে পারছি না। মা, জানো তো, আজ না আমার জন্য একটা গরু কালো কুচকুচে হয়ে গেছে। আমি এমনটা চাই না মা। তোকে কতবার বলেছি ঘর থেকে একদম বের হবি না। তুই কি আমার কোনো কথা শুনবি না? তোর জন্য আমাকে আর কত অপমানিত হতে হবে বলতো? আমি আর এসব মেনে নিতে পারছি না। এবার আমি তোকে ঘর বন্দি করে রাখবো।
এরপর টুনি রেগে গিয়ে নিজের ছানাকে ঘরে বন্দি করে রাখে।
আমি কিভাবে বন্দি করে রেখো না মা, আমি আর কোথাও যাব না। দরজা খোলো মা, দরজা খোলো।
এ কি টুনি, তুমি ঘরে তালা দিলে যে?
আমি এসব আর মেনে নিতে পারছি না টোনা, তাই যাকে নিয়ে এত সমস্যা আমি তাকে তালা দিয়ে বন্দি করে রেখেছি।
তালা আর দিতে হবে না টুনি, আমি ওই তান্ত্রিকের ঠিকানা পেয়ে গেছি। এবার আমরা ওই তান্ত্রিকের কাছে যাব আর তার কাছে দুজনে ক্ষমা চাইবো। উনি নিশ্চয়ই টুকির অভিশাপ কাটিয়ে দিবে।
আমি বাবার পা ধরে মিনতি করব। চলো চলো, আমাদের এক্ষুনি টুকিকে নিয়ে তান্ত্রিকের কাছে যেতে হবে।
এ কি, তোদের এখানে কি চাই? আর টুনি, তুই এখানে কেন এসেছিস?
বাবা, আমাকে ক্ষমা করে দিন বাবা। আজ আমার ভুলের জন্য শাস্তি আমার মেয়ে পাচ্ছে। বনের সবাই আমাদের এক ঘরে করে দিয়েছে বাবা।
তান্ত্রিক দাদু, ও তান্ত্রিক দাদু, আমি তো তোমাকে কিচ্ছু করিনি, তবে তুমি আমাকে এত বড় শাস্তি কেন দিলে? জানো তো, মা আমাকে ঘরে বন্দি করে রাখে। আমার কুনজরে সবকিছু কালো হয়ে যায়, আমাকে কেউ ভালোবাসে না, সবাই আমাকে তুচ্ছই করে। তুমি আমাকে দয়া করে ঠিক করে দাও তান্ত্রিক দাদু। যদি আমাকে অভিশাপ মুক্ত করতে না পারো, তবে আমাকে তুমি মেরে ফেলো। আমি এভাবে কষ্টে আর বেঁচে থাকতে পারছি না, আমাকে তুমি মেরে ফেলো।
টুকির এমন কান্না শুনে তান্ত্রিকের মন গলে যায় আর সে বলে,
রাগের বশে সেদিন আমারও এমন অভিশাপ দেওয়া উচিত হয়নি। আমার জন্য তোকে এত কষ্ট পেতে হয়েছে। তবে চিন্তা করিস না, আমি তোকে অভিশাপ কাটানোর উপায় বলে দিচ্ছি।
কি সেই উপায়?
এখান থেকে উত্তরে এক উপকারী কাগজের ঘর রয়েছে। ওই ঘরে প্রবেশ করলেই তোর অভিশাপ কেটে যাবে। আর টুনি, না জেনে শুনে কখনোই অন্যের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়, বুঝতে পেরেছিস?
আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা। টুকি মা, চল মা, উত্তরের দিকে যেতে হবে।
এরপর তারা উত্তরের দিকে যেতে থাকে আর কিছু দূর যেতেই তারা সেই উপকারী কাগজের ঘর দেখতে পায়।
ওই তো, ওই তো সেই কাগজের ঘর। টুকি মা, যা যা, কাগজের ঘরে যা।
টুকি কাগজের ঘরের সামনে যেতেই কাগজের ঘর কথা বলে ওঠে, আমি হলাম উপকারী কাগজের ঘর। আমার প্রশ্নের উত্তর দিলেই আমার ঘরে প্রবেশ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, বলো কি প্রশ্ন?
জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তো?
কি হবে কি হবে? হ্যাঁ পেয়েছি, এটার উত্তর জোনাকি পোকা।
উত্তরটি সঠিক হয়েছে, তুমি আমার ঘরে প্রবেশ করতে পারো। এরপর টুকি উপকারী ঘরে প্রবেশ করতেই তার গায়ের কালো রং অদৃশ্য হয়ে যায় আর তার জন্য যারা কালো হয়েছিল সবাই স্বাভাবিক হয়ে যায়।
মা দেখো, আমি আর কালো নেই। মা তুমিও তো আবার আগের মতো হয়েছো। তবে এবার সব ঠিক হবে মা, তাই না? সব ঠিক হবে।
অভিশাপ কাটার কারণে টুকি খুব খুশি হয় আর তারা সবাই মিলে বনে ফিরে যায় আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
তো বন্ধুরা, রাগের মাথায় আমাদের এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় যাতে অন্যের ক্ষতি হয়। তাই তোমরা কখনো এমন করবে না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. দেখেছো কাণ্ড? বদমাশ স্বামীটা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। কাজকর্ম তো ছাতার মাথা, শুধু খাওয়া আর ঘুমানো। এই কালু, এই ওঠো ওঠো বলছি।
এই কে কে রে? কে আমার গায়ে জল ফেললো? ও বউ তুমি? ইয়ে মানে?
চুপ করো, কিসের ইয়ে মানে ইয়ে মানে? এসবের কোনো সময় নেই। এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে যাও, আমি ঘর পরিষ্কার করব। তোমার তো শুধু খাওয়া আর ঘুমানো, ঘরের কাজে তো আর সাহায্য করো না।
কি, তুমি আমাকে খোঁটা দিচ্ছ বউ?
আবার তর্ক করছো? তুমি কি ঘর থেকে বের হবে নাকি আমি তোমাকে উত্তম মাধ্যম দিব?
না না বউ, দরকার নেই। যাচ্ছি বউ যাচ্ছি। শরীরে এমনি অনেক ব্যথা, এই শরীরে আর উত্তম মাধ্যম নিতে পারবো না।
এ কথা বলে কালু দ্রুত ঘর থেকে বেরিয়ে যায় আর বারান্দায় গিয়ে বসতেই একটা ছাগল দেখতে পায়। আর ছাগল দেখেই কালুর মনে কুবুদ্ধি চলে আসে আর কালু কাকুলিকে দ্রুত ডাকতে শুরু করে।
বউ বউ, জলদি এসো, এক্ষুনি বাইরে এসো বলছি। আরে বউ, দ্রুত এসো, নয়তো সর্বনাশ হয়ে যাবে। এসো বউ, বারান্দায় এসো।
কি হয়েছে কালু, তোমার সমস্যাটা কি বলো তো? আমি তোমাকে বের করে দিতে না দিতেই তুমি এভাবে ডাকছো কেন বলো তো? বাইরে আবার কি সর্বনাশ হলো? হ্যাঁ, আরে ওদিকে কি দেখাচ্ছ?
আরে আমার দিকে না তাকিয়ে ওইদিকে তাকাও, তবেই না বুঝতে পারবে।
কি ওদিকে? ও ছাগল, বাহ, ছাগলটা তো খুব সুন্দর নাদুস নুদুস। এইটা কার ছাগল তুমি কি জানো নাকি?
ছাগল কার সেটা জেনে আমার কোনো কাজ নেই। ছাগলটাকে আমার মনে ধরেছে, এই ছাগলটা বিক্রি করলে আমি অনেক টাকা পাবো।
হ্যাঁ, মানে কি বলতে চাইছো তুমি? তুমি কি ছাগলটাকে চুরি করবে? না না, এমন কাজ করতে যেও না, ধরা পড়লে মান সম্মান তো থাকবেই না, কপালেও মায়ের জুটবে।
তুমি চুপ করো কাকুলি, আমার নজর যেহেতু পড়েছে এই ছাগলের ওপর, তাহলে তো এই ছাগলের রক্ষে নেই। আর তুমি আমাকে জ্ঞান দিচ্ছ কেন? তুমি তো আর আমাকে টাকা দিবে না, তাই তুমি তোমার কাজ করো আর আমাকে আমার কাজ করতে দাও।
এ কি, আমার কথা শুনলই না বদমাইশটা। যা ইচ্ছে করুক, ধরা পড়ে মায়ের খেলে আমাকে তো কিছু বলতে পারবে না। চিৎকার করে ছাগল ছুটতে শুরু করে আর কালু কাকও ছাগলের পিছু পিছু ছুটতে শুরু করে। আর কালু কাক ছাগলকে ধরতে না পেরে রাগে গজগজ করতে থাকে।
ওরে বদমাইশ ছাগল রে, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া হারামি ছাগল, দাঁড়া বলছি। ওরে ওভাবে দৌড়াস না, দাঁড়া দাঁড়া।
এ কি, ছাগলটা কোথায় গেল? এখানে তো ছাগলটা ছিল, এখানে তো রশি পড়ে আছে। আমার ছাগল কোথায়? আমার ছাগল! আ হুর হুর হুর, আয় আয়। এই রে, কোথায় আমার ছাগল? আয় হুর হুর হুর।
টুনি অস্থির হয়ে তার ছাগলকে খুঁজতে থাকে, আর এদিকে কালু ছাগলটাকে ধরার জন্য প্রাণপণে উঠতে থাকে, কিন্তু ছাগলটা ছুটতে ছুটতে ঝোপের আড়ালে চলে যায়। আর মুহূর্তে ছাগলটা কালুর দৃষ্টি সীমার বাহিরে চলে যায়।
আরে আরে, ছাগলটা গেল কোথায়? কি হলো এটা? এত চেষ্টা করার পরেও ছাগলটাকে ধরতে পারলাম না। উফ, সব চেষ্টা তো আমার বৃথা হয়ে গেল। দেখি তো আশেপাশে ছাগলটাকে পাওয়া যায় কিনা।
হায় হায় রে, কেন যে ছাগলটাকে রেখে ঘাস কাটতে গিয়েছিলাম। ছাগলের ঘাস কাটতে গিয়ে বুঝি আমার ছাগলটাই হারিয়ে গেল। হায় হায় রে। আরে টুনি দিদি যে কাঁদছো কেন গো? কি হয়েছে তোমার বলো টুনি দিদি, কোনো কি বিপদ হয়েছে নাকি? দুঃখের কথা আর বলিস না কবুতর, আমার ছাগলটা হারিয়ে গিয়েছে। আমি আমার ছাগলটাকে যে কোথাও খুঁজে পাচ্ছি না। তুই কি আমার ছাগলটাকে কোথাও দেখেছিস? ছাগলটাই যে আমার একমাত্র সম্বল ছিল। না তো টুনি দিদি, আমি তো পাশের বন থেকে ফিরছি, কোনো ছাগল তো আমার চোখে পড়লো না। টুনি দিদি দেরি করো না, যাও যাও দ্রুত ছাগলটাকে খোঁজো, বনে তো শিকারের অভাব নেই, যাও যাও।
কবুতরের কথা শুনে টুনির কান্না আরো বেড়ে যায়, আর টুনি হন্তদন্ত হয়ে ছাগলটাকে খুঁজতে থাকে। অন্যদিকে কালুও খুঁজতে খুঁজতে গহীন বনের ভেতরে চলে যায় আর খুব সুন্দর একটা আমের ঘর দেখতে পায়। আর কালু কৌতূহলবশত আমের ঘরের ভেতরে প্রবেশ করে।
ও মা গো মা, এ আমি কি দেখছি? আমের ঘরের ভেতরে আবার সোনার আম! এ তো দেখছি বিশাল ব্যাপার। আর যদি একটা বস্তা থাকতো তাহলে আমি তো বস্তা ভরে সোনার আম নিয়ে যেতে পারতাম। পরে না হয় বস্তা নিয়ে আসবো, আগে তো একটা সোনার আম নিয়ে যাই।
শুয়ে বসে খেতে খেতে শরীরটা কেমন ভারী হয়ে গিয়েছে। বেশ কিছুদিন থেকে কাজকর্ম কিচ্ছু করি না, জমানো টাকা পয়সা তো শেষের দিকে। এবার বুঝি দু একটা চাল চালতেই হয়, কিন্তু মুরগি পাবো কোথায়?
কি যে খুশি খুশি লাগছে, আমার খুশি মন ছাড়িয়ে পুরো দেহে ছড়িয়ে পড়েছে। বউ আর আমায় একটা কথাও শোনাতে পারবে না, উল্টো আমি বউয়ের মুখের ওপর খাবারের টাকা ছুঁড়ে মারতে পারবো।
ওরে বাবা রে বাবা, কি লাগলো রে! আহ, আচমকা আমি পড়ে গেলাম কেন?
না রে বোকা, তুই আচমকা পড়িসনি রে, আমি তোকে ফেলে দিয়েছি। হা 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 হা।
কিন্তু কেন? আর তুমি আমার পথই বা আটকালে কেন?
ডাকাতি করার জন্য। হা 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 হা। আমি হলাম ডাকাত সর্দার ঈগল, পরিচয় তো পেয়ে গিয়েছিস। এবার যা কিছু আছে সব কিছু আমায় দিয়ে দে। টাকা পয়সা, খাবার দাবার সব ঝুড়িতে তুলে দে।
ইয়ে মানে খাবার টাকা পয়সা সব দিতে হবে? টাকা পয়সা নাও ভালো কথা, কিছু খাবার তো দাও। আমি যে খুব শখ করে আমার বউয়ের জন্য খাবারগুলো কিনেছিলাম।
হা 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 হা। তুই তো দেখছি বড্ড বেশি বউপ্রেমী। ডাকাত হতে পারি কিন্তু নির্দয় নই। হা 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 হা। বউয়ের জন্য খাবার নিতে চেয়েছিস যখন, তো খাবারগুলো নে আর টাকাগুলো পুটলিতে তুলে দে। একদম চালাকি করবি না।
চালাকি করতে আমার বয়েই গেছে। এই সামান্য টাকা নিবি তো নে, পরে আমি আমের ঘর থেকে বস্তা ভর্তি সোনার আম আনবো, তখন আর আমার টাকার অভাব থাকবে না। হা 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 হা।
এসব ভাবতে ভাবতে কালু কাক টাকাগুলো পুটলিতে তুলে দেয় আর কালু খাবারগুলো ঝুড়িতে তুলে নিয়ে বাসায় চলে যায়। আর কাকুলিকে খাবারগুলো দিতেই কাকুলি খুব অবাক হয়ে যায় আর কালু সব কথা কাকুলিকে খুলে বলে। বলো কি, সত্যি? এগুলো সোনার আম বিক্রি করা টাকায় কেনা খাবার? ছাগল চুরির নয় তো?
আরে না না, আমি তো ছাগলটা আর খুঁজেই পাইনি। এবার জলদি খাবারগুলো খাও তো, এরপর দুজনে মিলে সোনার আম আনতে যাব।
হায় বিধাতা, এই ছিল আমার কপালে, শেষ সম্বলটুকু হারিয়ে গেল, আমি আর খুঁজেও পেলাম না।
কাকুলি, কি হলো তোমার? তুমি কথা বলছো না কেন? চোখ খোলো কাকুলি।
আরে কালু দাদা কাঁদছে মনে হচ্ছে। কি হয়েছে কাকুলি দিদির? অসুস্থ হলো নাকি আবার?
কাকুলি, তুমি তো খাবারই শেষ করতে পারলে না। আমি কত দূর থেকে কষ্ট করে খাবার কিনে আনলাম, আর তুমি কিনা খাবার খেতে খেতে অজ্ঞান হলে।
বলছো কি, খাবার খেয়ে কাকুলি দিদি অজ্ঞান হলো মানে? কোথায় পেয়েছিলে এসব খাবার তুমি? বলো কালু দাদা, একদম গোপন করো না।
এরপর কালু টুনিকে পুরো ঘটনাটা খুলে বলে। এসব শুনে টুনি চিন্তায় পড়ে যায় আর কি থেকে কি হলো সেটা বোঝার চেষ্টা করে।
কালু দাদা, আমার মনে হচ্ছে গোড়াতে গন্ডগোল ছিল। আমের ঘরটাই সন্দেহজনক লাগছে। তুমি বরং দিদিকে নিয়ে সেই আমের ঘরেই যাও, সেটাই মঙ্গলজনক হবে।
তুই বলছিস টুনি, তবে আমি যাব। টুনি, দয়া করে তুইও চল আমার সাথে।
কালুর অনুরোধে টুনি রাজি হয় আর কাকুলিকে নিয়ে উড়াল দেয়। উড়তে উড়তে আমের ঘরে গিয়ে একটা বড় সাপকে দেখতে পায়।
আমি জানতাম তুই আসবি। তোর তো অনেক সাহস, তুই আমাকে না জানিয়ে আমার ঘরের গুপ্তধন নিয়ে গিয়েছিলি। বুঝেছিস তো মজা? মায়াবী সাপের গুপ্তধন চুরি করলে কি হয়? আমার ইশারায় তোকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট।
আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। অন্যের জিনিসের প্রতি লোভ করে আমি সব হারাতে বসেছি। দয়া করে তুমি আমার ক্ষমা করো। এমন অন্যায় আমি আর কখনো করব না। তবুও তুমি আমার বউটাকে সুস্থ করে দাও, দোহাই লাগে তোমার, সুস্থ করে দাও।
দয়া করো তুমি। কালু দাদা যেহেতু অনুতপ্ত হয়েছে, তুমি কাকুলি দিদিকে সুস্থ করে দাও। কালু দাদা আর অন্যায় করবে না, দয়া করো তুমি। বলছিস তুই? তবে এবারের মতো ক্ষমা করে দিলাম, তবে তুই আমার নজরে থাকবি কালু। ভবিষ্যতে যদি কোনো অন্যায় করিস, তবে তোকে আমার শাস্তি থেকে কেউ রক্ষা করতে পারবে না।
ফোঁস ফোঁস করতে করতে মায়াবী সাপ কাকুলিকে জাদু করে সুস্থ করে দেয়। আর কালু আর টুনি কাকুলিকে নিয়ে ফেরার পথে ছাগলটাকেও খুঁজে পায়। দেখলে তো বন্ধুরা, অন্যায় দ্বারা অর্জিত সম্পদ কখনোই ভোগ করা যায় না, উল্টো শাস্তি পেতে হয়। তাই আমরা সর্বদা ন্যায়ের পথে থাকব। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.